আমরা সবাই শুটকির ভর্তা খাইতে পারি, কিন্তু কিভাবে বানায় আজকে সেইটা দেখাবো। লটকা শুটকির সিদ্ধ ভর্তা তোমরা বানায় খাইয়া দেখবা, এত যে মজা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। এটা হলো কি ভেন্ডি? চারটা আম 70 টাকা, পেয়ারা আনছি দুইটা 20 টাকা। আম কালকে খাইছে 2 কেজি একসাথে না। লটকা শুটকি সিদ্ধ ভর্তা এত যে মজা, তোমাকে আজকে একটু দেখামো আজকের ব্লগে। আজকে এই ভর্তা বানায় ভাত খামো। পিয়াল সুন্দর করে কেটে নিতেছে। এটা শুটকির পোক, ওই যে, আরে ওইটা ছোট, তুই কাট বাস। রসুনটা আর পেঁয়াজটা ছিলালো, আম কাইটা দিমু, পিয়ালে খাইব। রুটি আছে, নাস্তা খাইয়া ভর্তা খামো, ভর্তা দিয়া ভাত খামো, ভর্তাটা দেখামো। এই যে ভর্তার জন্য এগুলা রেডি করলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ছিললাম, আম কাইটা খামো। আমটি সব ধুইয়া লই, বাজারের জিনিস ধোয়া লাগে।
ফরমালিন মুক্ত বাংলাদেশ গড়ি।
আনারসের মতো একটা দিয়ে দে আমার, ওইটা হলো তুই।
খুলে না।
নাতি ডিজাইন বানাইছে, ডিজাইন হয় নাই, এইটা ওইটা হইছে। চিনির মতো মিষ্টি।
এটা দেখো,
এটা সুন্দর হয়েছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, ধইনা পাতা, এটি কাঁচা দিমু, তে শুটকিটাকে টাইলা সিদ্ধ বসামু। শুটকিটা সিদ্ধ বসাই দিলাম, একটু হলুদ দিয়া দিই। সিদ্ধ হইতেছে এটা, ভালো ভালো করে সিদ্ধ না হইলে ভালো লাগবে না। আরে মা, মরিচ বেশি দেই নাই, শুটকির ভর্তাটা বেশি মরিচ খাওয়ার কোনো দরকার নাই।
लगता है।
বুঝছস না, আর একটু মায়াও লাগে নাই, আমাদের কত কষ্ট দিচ্ছে উই। পেঁয়াজটি টালা হয়ে গেল, এটি একটু বাইটা দিব আবার। আল্লাহ বানাই এটা লটকা শুটকি খাইতে কিন্তু অনেক মজা। তোমরা তো ভর্তা খাও অনেক রকমের, তো এই লটকা শুটকির ভর্তাটা খাইয়ে দেখি এইভাবে। আমি কিন্তু হলুদ দিয়া করলাম, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। জাল তোমরা বেশি খেলে দিয়ে নিবা, আমি কিন্তু কম দিছি জাল। এটা পেঁয়াজ টালা আর এটি কাঁচা দিব,
উপর থেকেই।
উপর থেকে দিব, খুব সুন্দর করে উপর থেকে দিবা।
মিক্স করবা?
হ্যাঁ, মিক্স করে লইলাম। আমি বেশি কিন্তু বাটা দিই নাই পেঁয়াজগুলা,
আস্তে আস্তে রাখছো,
আস্তে আস্তে রাখছি পেঁয়াজগুলা, খাইতে মজা লাগবো। ধইনা পাতা পরিমাণ মতো লমু, বেশি লইলে আবার ভর্তা যেটুক বুঝা তোমরা লইবা। আবার এই কাঁচা পেঁয়াজটাও লইতেছি, দেখো এটি বেশি একটা লইবা না, যেটুক পরিমাণ মতো তোমরা খাইবা সেটুক লইবা। এই ভর্তাটা তোমরা খাইয়া দেখো, তারপরে তেল মিলামু, সরষের তেল লইলাম।
মিক্স করতেছো না? আইলানো পিরিজে শেষ না?
ভর্তা তো অনেক থাকে, যখন থাকে তোমরা এইভাবে পাটা থেকে পুইছা ভাত দা লইতে পারো।